মেয়েটার জামার পিছনের ছোপ ছোপ রক্তের ছাপ দেখে আপনার হাসি পায়। আবার বলেন কি অসভ্য মেয়ে, ঠিকমতো খেয়াল করে চলাফেরাও করে না, লজ্জা নেই নাকি? পিরিয়ডের দিনগুলোতে হাত পা থেকে শুরু করে সারা শরীর অবশ হয়ে যাওয়া মেয়েগুলো ঠিকই কাজ করছে। পেটে অসহ্য যন্ত্রণা নিয়েও কাপড় কাচ্ছে, ঘর গোছাচ্ছে, কত কত ভারী কাজ করছে। আর এত কষ্টের পর অসাবধানতাবশত কোথাও এক ফোঁটা রক্তের দাগই হয়ে যায় আপনার হাসির কারণ। আপনি কারো ছেলে, কারো ভাই, কারো স্বামী, আপনি না বুঝলে কে বুঝবে? হেসে তাচ্ছিল্য করে নয়, ঘরের সদস্যকে সাপোর্ট করুন। বাইরের কোনো মেয়েকে এভাবে দেখলে তাকেও মনে মনে সম্মান করুন। এই নোংরা রক্তই পারে একজন নারীকে মা হওয়ার পূর্ণতা দিতে। হ্যাঁ, অবশ্যই পিরিয়ড একজন নারীর অহংকার।